আসসালামু আলাইকুম, welcome to my new blog video. আপনাদের সাথে আছে আমি ইমাম হুসাইন। দেখতে দেখতে সৌদি আরব কোরবানি চলে আসলো, অথচ আমরা প্রবাসীরা, অধিকাংশ প্রবাসী জানে না ঈদ কবে, জানে 6 তারিখ, 6 তারিখ কবে ওইটাই মানুষ ভুলে গেছে। আমরা এক একজন এক একজনকে জিজ্ঞেস করি ঈদ কোন দিন, কালকে না পরশু। এতই ব্যস্ত মানুষ, কত কষ্ট করে বিদেশে এসে মানুষে, মানে প্রতিটা মিনিট কি না, আমাদের প্রবাসীদের প্রত্যেকটা মিনিট কি না। আসলে এটাই মনে করতেছি এই দেশটাতে আমরা ইনশাল্লাহ সবাইরই, কিন্তু এখন আসলে জানি না প্রত্যেকটা প্রবাসীর জীবন কি এভাবে চলে। আমরা এক একজন এক একজনকে জিজ্ঞেস করি ঈদ কবে, ঈদ কি কালকে না পরশু, এক একজন এক একজনকে প্রশ্ন করি। আসলে কি জানি না, প্রকৃতির সাথে কোথায় সময়ের সাথে সব কিছুই পরিবর্তন। বাড়িতে ঈদে, দেশে ঈদে গরু জবা করে, গরু জবাই হয় প্রত্যেক দিন। হ্যাঁ, ঈদের সময় আসলে আলাদা একটা আনন্দ। কোরবানি ঈদে গরু আনো, গরু কাটো, গরু ক্রয় করো। আর আমাদের প্রবাসীদের এসবগুলা নাই। কাজ করো, সকালে উঠি, ঘুম থেকে উঠি সকালে কাজে চলে যাও, রাত্রে কাজ থেকে আসো, নাইট ডিউটি হলে দিনে ঘুমাও, রাত্রে কাজ করো। এটাই আমাদের জীবন। জীবনটা কি হয়ে গেল আসলে। যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যা করে ভালো লেগে করে। যাক, এই অবস্থাতে আছে এতটুকুই অনেক ভালো আছি, মানুষ আরও কত কষ্টতে আছে। আসলে রমজান ঈদটা কেটে গেছে, এভাবে ওইভাবে কেটে গেছে, কিন্তু কোরবানি ঈদটাতে ফিল আসতেছে, আহ কোথায় চলে আসলাম, কি মানে অন্যরকম একটা ফিল আসতেছে। কোরবানি ঈদে বাড়িতে থাকলে গরু জবাই হতো, গরু নিয়ে কাটাকাটি হতো, ঈদের দিন আলাদা একটা অন্যরকম একটা ফিল। তা আসলে দুর্ভাগ্যবশত বাড়িতে ঈদ করতে পারতেছি না।